আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝেই গিয়েছেন আজকে আমরা কি শিখতে চলেছি। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আজকে আমরা একটি ক্যাপ তৈরি করব। যদিও আমি কোনো লোকাল বায়ারের কাজ এ পর্যন্ত করিনি, সাধারণত আমরা সোয়েটার তৈরি করে থাকি, ক্যাপ, মোজা বা অন্য ধরনের কোনো কাজ আমি এখনো করি নাই। তবে মূল বিষয়টি হলো যে এটা একটি জ্যাকেট প্যাটার্ন। তো এই জ্যাকেট প্যাটার্ন দিয়েই তারা মূলত এই ক্যাপটি তৈরি করছে। সুতরাং আমরা এই ডিজাইনটি কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখব। আমার এক ফেসবুক ফ্রেন্ডস এই টিউটোরিয়ালটি করার জন্য আমাকে রিকোয়েস্ট করেছে। তার নাম আমি জানি না, কারণ তার ফেসবুক প্রোফাইলে তিনি নাম প্রকাশ অনিচ্ছুক দিয়ে রাখেছেন। তো আমরা আসলে দেখি তিনি কি বলছেন, একটু দেখে নিই। এই ইমেজটি পাঠিয়েছিল এবং এটা কিভাবে তৈরি করতে হয় সেটা জানতে চেয়েছেন। মূলত তার জন্যই এই ভিডিওটি আজকে আমি তৈরি করছি। আশা করছি নতুন যারা সকলেই এটা থেকে উপকৃত হবেন। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যারা পূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ইন্টার পর আসি। ইন্টার পর আপনাদের আবারও স্বাগতম। চলুন আমরা সফটওয়্যারে, আমাদের সামনে সফটওয়্যারটি ওপেন হয়েছে। আমরা একটি নিউ ফাইল ক্রিয়েট করব। এখান থেকে আমরা কার্ভ বিলটা নিয়ে আসবো। এর শর্টকাট কি F4 press করলে এই কার্ভ বিলটি আসবে। এখানে আমরা নিডেল স্টার্ট নিডেল দেব 149 নিডেল, কেননা এটা 5 অথবা 7 গেজে তৈরি করতে হবে। আপনি চাইলে অন্য গেজেও করতে পারবেন, তবে ওই পিকচারটি 5 এবং 7 গেজের ভিতরে করা। এখানে আমরা নিডেল দেব 18 প্রসেস 1 by 1।
এখান থেকে এসে প্রথমে 14 কসেস আমরা জ্যাকেট দেব, যার আমি সেলাই এখানে সিলেক্ট করছি এবং স্টিচ 10 দিচ্ছি। তারপর আমরা 62 কসেস জার্সি দিব এবং এখানে একটি মার্ক চিহ্ন দেব। এরপরে 40 কসেস দিব আমরা রিভার্স, রিভার্স দিয়ে, তারপরে ওকে। আমাদের সামনে একটা প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। এই প্যাটার্নটির ওপরে আমরা এই ডিজাইনটি তৈরি করব। এখান থেকে আমি একটা র বৃদ্ধি করে নিলাম, এটা হলো কেটে দেয়, এটা দিয়ে মূলত 17 নম্বর কালার থেকে আমি এটা সিলেক্ট করে এটা পি টুলসটি দ্বারা সিলেক্ট করব এবং এই টুলসটি দ্বারা হরাইজন্টাল শর্টকাট যার এক্স এটা দিয়ে আমরা এটাকে রিভার্স করে নিলাম। তারপর এখানে কিবোর্ড থেকে 10 প্রেস করবেন এবং ব্রাশ টুলটি যার শর্টকাট কি I তারপর প্রেস করে তার এই পর্যন্ত টেনে দেবেন। এটা হলো যদি 1 বাই 1 থাকে সেই ক্ষেত্রে, যেহেতু আমরা জ্যাকেটটা ফুল করব যার কারণে এটা আমি করলাম। আচ্ছা, এখানে প্রথমে ব্যাক নিট হয়েছে, পরে ফ্রন্ট নিটটাকে আমি রিভার্স করতেছি। রিভার্স করার জন্য এখান থেকে প্রেস করে তারপরে যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক রিভার্স, এটাতে ক্লিক করব। দেখেন আমার নিচেরটা ফ্রন্ট নিট হলো এবং উপরেরটা ব্যাক নিট হলো। এরপর আমরা এখান থেকে জ্যাকেটটি ডিজাইনটি তৈরি করব। তো তার আগে এটাকে আমি করে নিচ্ছি, আবার এখান থেকে নিচ্ছি করলাম, এরপরে এটাকে 8 দিয়ে, মূলত এখানে নিট ভিউয়ের মধ্যে এখানে সবগুলোই ফ্রন্ট নিট থাকবে। আচ্ছা, এরপর যেটা করতে হবে, এরপর যে ছবিটাতে কি লেখা আছে দেখি। এখানে লেখা ছিল রিমুভ, REEBO, remove সম্ভবত রিমুভ লাগছিল। যাই হোক, আমরা যে কোনো কিছু লিখতে পারি। এখন যেটা করতে হবে, আমরা টুলস প্যানেল থেকে টি টেক্সট টুল, এর শর্টকাট কি টি টি প্রেস করলে কিবোর্ড থেকে এখানে এই বক্সটি ওপেন হবে। এখানে লিখতে যা ইচ্ছে তাই লিখতে পারেন। এক্ষেত্রে আমি লিখি সুমাইয়া, SUMAY, Sumaiya লিখলাম এবং caps lock SUMAYA Sumaiya. তারপরে আপনারা এখানে সিলেক্ট প্রেস করবেন, করার পর আপনার পছন্দ মতো আপনি ফন্ট সিলেক্ট করতে পারবেন। আমি এক্ষেত্রে বেবাস ফন্ট নিলাম। এখানে মনে করেন বোল্ড আছে, রেগুলার আছে, আমি এরপর সাইজ, আপনার সাইজ ইচ্ছে মতো নিতে পারেন, তবে বেশি বড় হলে আপনাদের নিডেল এবং কসেস বেশি লাগবে, সেক্ষেত্রে হিসাব করে করবেন। আমি এক্ষেত্রে 5। এরপর আমি ওকে প্রেস করলাম, দেখেন একটা সুন্দর লুক আসছে লেখাটার। তারপরে ওকে প্রেস করলে আমার এখানে একটা সময় লেখা আসছে। হ্যাঁ, এই লেখাটা আমি মিডলে বসালাম। আপনারা মিডল মেপে বসাবেন, যেহেতু এটা টিউটোরিয়াল তাই আমি দুই সাইজ করলাম। তারপর এখান থেকে দেখেন পুরোটা সিলেক্ট করব, করলে এখান থেকে দেখবেন কপি টু ইন্টিশিয়া, কপি টু এখানে আসলে ইন্টিশিয়া ক্লিক করলে এখানে কিছুক্ষণ আগে ইন্টিশিয়া ভিউটা কালো ছিল, এখন রেড কালার হয়ে গেছে। তো এখন আমরা এখানে ক্লিক করব, এই দেখেন এখন ইন্টিশিয়া ভিউ ডায়লগ বক্সটি আসছে। এখন যেটা করব, কিবোর্ড থেকে কিউ প্রেস করবেন অথবা এখান থেকে রিপ্লেস কালার এই টুলসটি নিয়ে এখানে একটা লেফট বাটন ক্লিক করবেন। এরপর 8 নম্বরটাকে আমি 4 নম্বর করব। এখন যদি আমি 3 নম্বর করব, এরপর ওপরে 4 নম্বরটাকে আমি 3 নম্বর করে দিচ্ছি। আমাদের ডিজাইন করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখান থেকে যে ডান সাইড দেখতে পাচ্ছেন, এখান থেকে সূত্র ঘর আছে, আমরা 16 এবং 316-র উপরে রাইট ক্লিক এখান থেকে টু আমি 6 দিছি এক্ষেত্রে ব্ল্যাক, এবং এখানে আমি একটি পেজ এক পেজ। এরপর কিবোর্ড থেকে কি প্রেস করব অথবা টুলস প্যানেল থেকে এখান থেকে লাইন কপি টুলসটি সিলেক্ট করে এই পর্যন্ত কপি করে দেওয়া শেষ। এখন প্রথমত আমি এই পার্টটি সেভ করে নিই, সেভ করে নেওয়াটাই বেটার। ক্লিক করে এখান থেকে আমি এটাকে, আচ্ছা এখানেই আমি একটা ক্যাপ লিখে ক্যাপ, তারপর আমি সেভ দেওয়ার পরে যেটা করতে হবে, এই জ্যাকেটের আমাকে প্যাকেজ তৈরি করতে হবে। তার জন্য এখানে ইয়ার ফিটার সিস্টেম সেটিং ক্লিক করে এখানে অটো ওয়ার্ক করব, তারপর ওকে, তারপর কাজ মোটামুটি জ্যাকেট করা শেষ। এরপর যেটা করতে হবে, এখানে ক্রসিং দেব 1 ফিট, তারপরে 5 কিবোর্ড থেকে কি প্রেস করবেন অথবা টুলস প্যানেল থেকে ম্যাট্রিক্স কপি টুলস ক্লিক করে এই পর্যন্ত এটাকে দিয়ে দিন, এই পর্যন্ত দিয়ে দিলাম। তারপর যেটা করতে হবে, এখান থেকে আপনারা 40 নম্বরটাকে সিলেক্ট করে নিতে পারেন। সেক্ষেত্রে এখানে এরো কি আছে, এরো কি দ্বারা আপনারা এরকম সিলেক্ট করে টুলস প্যানেল থেকে ডিলিট রেক্টেঙ্গেল সিলেক্ট করব, যার শর্টকাট কি আর। থেকে আমি 5টি নিডল এই কালার দ্বারা ভরাট করব। তারপর কিবোর্ড থেকে 16 অথবা এখান থেকে আপনারা 16 নিতে পারেন। তারপর কিবোর্ড থেকে 90 এখানে দিয়ে দেব। এরপর এখান থেকে আমরা 11টা বেশি কম নিতে পারেন, সমস্যা নেই, এটা আমি 11টা নিলাম। এরপর থেকে বি কম নিতে পারেন, সমস্যা নেই, এটা আমি 11টা নিলাম। এরপর থেকে বি করে এই পর্যন্ত সিলেক্ট করে আমরা টানবো মাউসটা, নিচের কার্সার এদিকে টানলে এটা হয়ে যাবে। এরপর যেটা করতে হবে, এটি আবার আমরা কিবোর্ড থেকে এ প্রেস করে অথবা এক টুলস প্যানেল থেকে সিলেক্ট অপশন বক্স সিলেক্ট করে আমরা এখানে মাঝামাঝি বসিয়ে দেব। মাঝামাঝি এখানে বসিয়ে দেওয়ার পরে আবারও আমরা কিবোর্ড থেকে বি প্রেস করব অথবা টুলস প্যানেল থেকে এখানে লাইন কপি এই টুলসটি সিলেক্ট করে আবার এখানে ক্লিক করে আমরা ড্র্যাগ করব মাউস। আমরা কিবোর্ড থেকে বি লাইন কপি টুলসটি সিলেক্ট থাকা অবস্থায় পর্যন্ত আমরা ক্লিক করে উপর দিকে ড্র্যাগ করব। উপর দিকে ড্র্যাগ করলে এই পর্যন্ত আমরা ড্র্যাগ করে দেব। তারপর আমাদের যেটা করতে হবে, এখানে আমরা 17 নম্বর 3 ফিডার এয়ার ফিডারের ঘরে আমরা এখান থেকে ফিডার সেট আপ করবো। এক্ষেত্রে আমি 4 নম্বর দিলাম কিবোর্ড থেকে 4, তারপর কিবোর্ড থেকে আর প্রেস করে আমি ফিলেট রেক্টেঙ্গুলার টুলসটি নিলাম এবং এখানে 3টি বসিয়ে দিলাম। এরপর এখান থেকে আমি কিবোর্ড থেকে বি প্রেস করব, এরপর এখান থেকে আমি কিবোর্ড থেকে বি প্রেস করব এবং এখান থেকে আমি এই পর্যন্ত বুঝতে হবে যে এই নিচে এখান থেকে আমি পুরোটা টেনে দেব। হ্যাঁ, এই পর্যন্ত। এরপরে আমাদের কাজ মোটামুটি হয়ে গেল। এখন আরেকটা কাজ করি আমরা টুপিটা তৈরি করার জন্য, যেটা দিলেও হবে অবশ্য। তারপর আমি 16, তারপরে রেক্টেঙ্গুলার দরকার নেই। এরপর যেটা করতে হবে, কিবোর্ড থেকে বি প্রেস করবো এবং এই দিকে নিচের উপরে আমরা করব। তাহলে কি হলো, 1 বাই 1 আমাদের নিচে, যার কারণে এখানে 1 বাই 1 থাকলে জিনিসটা চাপানো যাবে। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। আপনার চাইলে এই দুটো রং কেটে দিতে পারেন, না কাটলেও সমস্যা নেই। এক্ষেত্রে আমি কেটেই দিচ্ছি, আমাদের এটা ঠিক মতো হচ্ছে। এটা আমি জুম ইন জুম আউট করার জন্য স্ক্রল বাটনে প্রেস করলে জুম ইন জুম আউট হয়। এরপরে আমি আরেকবার একটু ইন্টারপ্রেটার এখানে কাজ করছে, আমি চাইলেও একটু এটাকে রাইট সাইড তারপর ওকে দিব। এরপরে ওকে দিব। হ্যাঁ, কোনো রকমের ইররের মেসেজ আমরা পাইনি, সুতরাং এটা মেসেজ পাইছে। আচ্ছা, এটাকে ইমেজ আকারে দেখার জন্য আমাদের টুলস প্যানেলের এখানে সিমুলেট, এখানে যদি আমরা ক্লিক করি তারপরে তাহলে আমরা ইমেজ হিসেবে দেখতে পারবো এটা। ওই রকম দেখাচ্ছে যে ছবিটিতে যেরকম দেখাচ্ছে এরকম। এই ব্র্যাকেটের অংশ জায়গাটা আমি যেটা লিখছিলাম, দেখেন সুমাইয়া সুমাইয়া লেখা হয়েছে, আর এই জায়গাটা মনে হচ্ছে যে মানে ইটের দেয়াল, কিন্তু আপনারা যখন এটাকে তৈরি করবেন এটা খুব সুন্দর স্মুথলি ওরকম ডিজাইন দেখাবে। আমরা ব্যাক সাইডে দেখি, হ্যাঁ এই দেখেন, এই ব্যাক সাইডে দেখলে কিছুটা ওটার মতোই দেখাচ্ছে, মনে হচ্ছে যে ইটের ডিজাইন। এটা হলো স্টিল, যার কারণে এরকম যখন এই ব্র্যাকেটটাকে নামানো হবে তখন এটা টান লাগলে এটা আর কি আপনার ওই রকম সেম দেখাবে। ছিলাম সেম, এই ক্যাপটি যেরকম আছে এইরকমই দেখাবে। আজকের মতো এখানেই শেষ করব। শেষ করার আগে আবারও আপনাদেরকে বলতে চাই, আমার চ্যানেলটা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করেন এবং লাইক শেয়ার কমেন্টস করেন। আপনারা কোন ধরনের টিউটোরিয়াল চান যদি কমেন্টে লেখেন, তাহলে আমি সামনের টিউটোরিয়ালে সেরকমভাবে টিউটোরিয়াল তৈরি করতে পারবো আশা করছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।